প্রিয় দর্শক, আমি Reporter Kulsum বলছি। আজকে এমন একটি খবর নিয়ে হাজির হয়েছি যা শুধুমাত্র ঢালিউড নয়, এটি ভালোবাসা, ভরসা আর এক মায়ের হৃদয়ের গল্প। বাংলাদেশের জনপ্রিয় জুটি শাকিব খান ও অপু বিশ্বাস, তাদের সম্পর্ক নিয়ে নতুন করে আলোচনায় এসেছে একটি বাক্য, আমার উপর ভরসা নেই তোর, আমি এখনো বেঁচে আছি। এই কথাটি বলেছেন শাকিব খানের মা, আর সেই মুহূর্তেই যেন পুরো দেশ থমকে গেছে। বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে শাকিব খান ও অপু বিশ্বাস একসময় ছিলেন স্বপ্নের জুটি। তাদের একসাথে অসংখ্য সুপারহিট সিনেমা, আমার প্রাণের প্রিয়া, মনের মানুষ, রাজনীতি, প্রতিটিতে ছিল পর্দার কেমিস্ট্রি যা বাস্তবে রূপ নেয়। দুই হাজার আট সালে তাদের বিয়ে, তবে সেটি গোপনে, মিডিয়ার চোখের আড়ালে। তখন কেউ জানতই না এই দুই তারকার সম্পর্ক একদিন দেশের আলোচনার কেন্দ্রবিন্দু হবে। তারপর আসে ছোট জয়, একটি শিশুর জন্ম যেন আশার আলো হয়ে উঠেছিল। কিন্তু সময়ের সাথে সাথে দূরত্ব তৈরি হয়। অপু একা হয়ে যান আর শাকিব নিজের ক্যারিয়ারের ব্যস্ততায় হারিয়ে যান। দুজনের মধ্যে শুধু একজনই রয়ে যান মাঝখানে, শাকিব খানের মা। অপু জয়কে নিয়ে শাকিবের বাড়িতে প্রবেশ করেছেন। এই কয়েকদিন আগে শাকিবের পরিবারের এক দোয়া মাহফিলে হাজির হন ঢালিউড কুইন অপু বিশ্বাস, সঙ্গে ছিলেন আবরাম খান জয়। প্রথমে পরিবেশটা একটু চুপচাপ, কেউ কেউ অবাক অপু কে একসঙ্গে দেখে, কিন্তু হঠাৎই শাকিবের মা নিজে এগিয়ে এসে অপুকে কোলে নেন, জয়কে কোলে তুলে নেন। তার চোখে জল, কণ্ঠ কাঁপছে। তিনি বলেন, অপু আমার উপর ভরসা রাখো মা, আমি এখনো বেঁচে আছি। ঘর নিস্তব্ধ, অপু চুপচাপ তাকিয়ে আছেন, চোখে জল, ঠোঁটে হালকা হাসি। সেই মুহূর্তে যেন একটা সিনেমার দৃশ্য হার মানায়। ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় আসলে এমনভাবেই জায়গা করে নিয়েছে যেটা আসলে এখন খুব ভরসার জায়গা হয়ে উঠেছে। শাকিব খানের মা বলছেন, আমার উপর ভরসা নেই তোর, আমি এখনো বেঁচে আছি। কমেন্ট সেকশনে ঝড়, এই মায়ের কণ্ঠে কোটি মায়ের অনুভূতি। অপু ডিজার্ভ পিস, মা হয়তো সেই পথ খুলে দিলেন। একজন মা যিনি সংসার ভাঙতে চান না। ভক্তরা বলছেন, জয়ের মুখে হাস আবার হাসি ফুটুক, আমরা আবার দেখতে চাই শাকিব অপু জয়কে একসাথে। মনোবিজ্ঞানীরা বলছেন, মায়ের আশীর্বাদ একটি সম্পর্কের সবচেয়ে বড় শক্তি। যখন মা নিজে বলেন আমি বেঁচে আছি, ভরসা রাখো, তখন সেটা শুধুমাত্র আবেগ নয়, এটা একটি পারিবারিক শান্তির বার্তা। শাকিবের মা হয়তো বুঝিয়ে দিয়েছেন, তোমরা একে অপরের দোষ দেখো না, আমি এখনো আছি মেলানোর জন্য। অনেক সময় একটি সম্পর্ক ভাঙে না রাগে, না নীরবতায়, ভাঙে নীরবতায়, আর সে নীরবতায় ভাঙতে পারেন শুধু একজন মা।
ভিউয়ার্স, অপু বিশ্বাস শাকিব খানের মায়ের কথাতে আসলে ভরসা পেয়েছেন। শাকিব খান এখনও এ বিষয়ে প্রকাশ্যে কিছু বলেননি, তবে ঘনিষ্ঠ সূত্র বলছে তিনি বিষয়টি জানেন এবং এটা নিয়ে আসলে তার সিদ্ধান্ত মায়ের সিদ্ধান্তই। একজন বলেছেন, শাকিব ভাই এখন অনেক শান্ত, তিনি হয়তো ভেবে দেখছেন কিভাবে জয়কে সুখী করা যায়। আরেকজন বললেন, মায়ের কথায় শাকিব কখনো না বলেন না, সময়ই বলে দেবে আসলে কি ঘটতে যাচ্ছে। অপু বিশ্বাস নিজে মুখ না খুললেও তার কাছের এক বন্ধু বলেছেন, অপু আপু বলেছেন যতদিন মা বেঁচে আছেন আমার আশা বেঁচে আছে। এই একটি উক্তি বুঝিয়ে দেয় অপুর হৃদয় এখনো ভালোবাসা আছে, আছে শ্রদ্ধা আর আছে ভরসা। তিনি শুধু অপেক্ষা করছেন কবে মা আবার এক ছাদের নিচে তাদের দেখবেন। প্রিয় দর্শক, আজকের এই গল্পটা কেবল শোবিজ নয়, এটি হাজারো পরিবারের গল্প, যেখানে অভিমান জমে, ভালোবাসা হারিয়ে যায়, কিন্তু এক মায়ের কণ্ঠ আবার সবকিছু ফিরিয়ে আনে। আমার উপর ভরসা নেই তোর, আমি এখনো বেঁচে আছি, এই বাক্যটা এখন বাংলাদেশের প্রতিটি সংসারের আয়না, যেখানে মা মানে শান্তি, মা মানে মিলন, মা মানে আশা। প্রিয় দর্শক, আপনি এখন Reporter Kulsum ইউটিউব চ্যানেল দেখছেন। এই নিউজ যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে লাইক দিন, কমেন্টে আপনার অনুভূতি লিখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা শুধু খবর বলি না, আমরা বলি জীবনের গল্প। বন্ধুরা, আসলেই superstar Shakib Khan, Dhallywood queen Apu Biswas এবং আবরাম খান জয়কে একসঙ্গে দেখতে চান বাংলাদেশের শত কোটি মানুষ। আপনার কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব।